আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ শাক নিয়ে আলোচনা করব, যে শাকটি আপনারা সকলেই চিনেন এবং অনেকে এই শাক খেয়ে থাকেন। এটি বিশেষ গুণের জন্য আমি এই সম্পর্কে বলবো। এটি হচ্ছে গ্রামীণ বিভিন্ন নাম আছে, তবে এটি হচ্ছে আমরা সাধারণত কালো কচু বলে থাকি। আপনারা ইতিমধ্যেই কালারটা দেখতে পাচ্ছেন। এই কালারটা আসলে একেবারে কালো না, লালচে কালো। এর পাতাটা ঠিক এইরকম দেখতে, সাধারণ যে সাদা কচুর মতোই। এটি হচ্ছে কালো কচু। অর্থাৎ আমি ক্ষেতের পাশেই দাঁড়িয়ে আছি, এই কালো কচু ক্ষেতের পাশে। এটি মূলত মানুষের এর মধ্যে যেটা গুণ আছে সেটা হচ্ছে যে vitamin A plus, B plus, C plus, লৌহ প্লাস এবং ক্যালসিয়াম প্লাস। বিশেষ করে যেসব মানুষের হাঁটুতে ব্যথা বা ক্যালসিয়াম কমে গেছে, ক্যালসিয়াম তৈরি হচ্ছে না, সেই সব ক্ষেত্রে এবং বিশেষ করে চুল এবং নখ, এতে একটা মূল ভালো উপাদান আছে, সেটি হচ্ছে যে সেলেনিয়াম এবং জিঙ্ক। এ দুটোই কিন্তু চুলের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এবং দরকারি। তো যাদের আপনার চুল ভেঙে যায়, এটা কিন্তু মূলত প্রোটিনের অভাবে। এই কালো কচু শাক যদি দৈনন্দিন খাদ্য তালিকায় অল্প পরিমাণে রাখা হয়, তাহলে এই সেলেনিয়াম জিঙ্কের ঘাটতি পূরণ হবে। এতে করে বিশেষ করে চুল ভাঙ্গা রোধ হবে। আর হাঁটুতে ব্যথা, যদি হাঁটুতে ব্যথা হয়, হাঁটুতে মূলত ব্যথা হয় বিভিন্ন কারণে, তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি। এটা কিন্তু প্রাকৃতিকভাবে এই ক্যালসিয়ামের ঘাটতি এই কালো কচুর মাধ্যমে সেটা পূরণ করা সম্ভব। তাছাড়া চোখের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা চোখে বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন, দৃষ্টি, যাদের দৃষ্টি নিয়ে প্রবলেম, চোখ অনেক সময় হালকা ঝাপসা দেখছেন বা দীর্ঘক্ষণ একটা দিকে তাকিয়ে থাকতে পারছেন না, এক্ষেত্রেও এই কালো কচু একটা খুব ভালো উপকারী। আমি কেন এই ভিডিওটা বানালাম, এর মূল কারণ হচ্ছে যে আসলে আমরা যে ওষুধের উপরে যে নির্ভরশীল হয়ে যাচ্ছি, এতে করে প্রত্যেক ওষুধেরই একটা সাইড ইফেক্ট আছে, কিন্তু ওষুধ আমাদের সেবন করতেই হবে। তার পাশাপাশি যদি আমরা এই সাপ্লিমেন্ট ফুড, যে খাবারগুলা আসলে প্রকৃতিতে আমরা পেয়ে থাকি, পাশাপাশি ওষুধের পাশাপাশি খাবারগুলো যদি আমরা গুরুত্ব দিয়ে খাই, তাহলে অনেকাংশে ওষুধের ব্যবহার কমবে, তাছাড়া ওষুধের কার্যকারিতা আরও বেড়ে যাবে। এটা আমি মনে করি। বিজ্ঞান বা সায়েন্স এটাতে অবশ্যই এ বিষয়টাতে একমত পোষণ করবেন। আমাদের বাংলাদেশে অনেক অভিজ্ঞ ডাক্তার আছেন, যেনারা সবসময় এই খাদ্য তালিকায় এই কালো কচুর কথা বলে থাকেন, কিন্তু অনেকেই মনে করেন যে কালো কচু আসলে কোনটা, এটা অনেকে চিনেন না। এই পরিচিতি দেওয়ার জন্যই আসলে এই ভিডিওটা। তো আমাদের ডাক্তার মহোদয়গণ বললেন, কিন্তু আমরা দেখতে পেলাম না, বিষয়টি এমনটি না। আসলে আমাদের বাড়ির আশেপাশে রাস্তাঘাটে যেখানেই তাকাবেন এই কালো কচুটা দেখতে পাবেন, আর অবহেলা করবেন না। এই কচুটা আপনারা দৈনন্দিন খাদ্য তালিকা অল্প হলেও রাখবেন। যে বিষয়গুলো বর্ণনা করলাম এক্ষেত্রে আপনার অনেক পুষ্টিগুণ পাওয়া যাবেন। এটা আমি মনে করি যে শাকের মধ্যে একটা পুষ্টিগুণের একটা পাওয়ার হাউস এটা বলতে পারেন। তা আজকের মতো এখানেই। সকলকে আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।